السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
আমরা মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নেহায়াত কাবিল এহতেরাম সম্মানিত শ্রদ্ধেয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমাবার জুমার নামাজের জন্য আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে আগে আগে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া জানাই, একবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের শাওয়াল মাস প্রায় শেষের দিকে, তারপরে জিলকাদ মাস শুরু হবে, জিলকাদ মাসের পরে জিলহজ মাস। শাওয়াল থেকেই যারা হজ করতে চায়, আল্লাহ প্রেমিক, বাইতুল্লাহ প্রেমিক, শাওয়াল থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু ইবাদত দিয়েছেন যেগুলো শারীরিকভাবে ইবাদতগুলো করতে হয়, যেমন নামাজ, রোজা, এগুলো শারীরিকভাবে আমাদের ইবাদতগুলো করতে হয়। আবার কিছু ইবাদত আছে যেগুলো আর্থিকভাবে অর্থ সম্পত্তি দিয়ে করতে হয়, যেমন যাকাত, সাদাকা, এই ইবাদতগুলো আর্থিকভাবে করতে হয়। আর হজ এমন একটা ইবাদত যেটার মধ্যে শারীরিকভাবেও কাজ করতে হয়, আবার আর্থিকভাবেও খরচ হয়, দোনোভাবেই ইবাদত করতে হয়।
নামাজ যেমনিভাবে আমাদের উপর ফরজ, রোজা আমাদের উপর যেমনিভাবে ফরজ, যাকাত আমাদের উপর যেমনিভাবে ফরজ, ঠিক সমানভাবে হজটাও আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। নামাজ অস্বীকার করলে যেমন মানুষ কাফের হয়ে যায়, হজ অস্বীকার করলেও মানুষ কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানায় দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বান্দার উপর আল্লাহর পক্ষ থেকে একটা হক হলো বান্দা বাইতুল্লাহ জিয়ারত করবে, আল্লাহর ঘর জিয়ারত করবে। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার একটা হক। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তবে এই হজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষে শর্ত যুক্ত করে দিয়েছেন। কখন এটা হক হবে? যখন কোন ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারত করার মতো সামর্থ্য থাকে, শারীরিকভাবে সামর্থ্য থাকে এবং আর্থিকভাবেও বাইতুল্লাহ জিয়ারত করার মতো সামর্থ্য থাকে। সুবহানাল্লাহ। তাহলে হজ করার জন্য শর্ত হলো শক্তি থাকতে হবে। শক্তি যদি না থাকে তাহলে হজের বিধানগুলো পালন করা অনেক দুষ্কর, কঠিন হয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ হজ করতে আসে, তাদের মাঝে নিজের হজের বিধানগুলো পালন করা, ফরজ বিধানগুলো পালন করা অনেক কঠিন। এহরাম বাঁধা তো সহজ, এহরাম বেঁধে ফেললাম, হজের ফরজ বিধান, কিন্তু তাওয়াফ, তাওয়াফ জিয়ারত হজের ফরজ বিধান অত্যন্ত কঠিন ইবাদত। ওকুফে আরাফা হজের ফরজ বিধান অত্যন্ত কঠিন। এইগুলো করার জন্য শারীরিকভাবে সামর্থ্য থাকতে হবে। আবার আমরা যারা দূর দূরান্ত থেকে ওইখানে যাব, আমাদের জন্য আর্থিকভাবেও সচ্ছল হতে হবে।
টাকা পয়সা থাকতে হবে, ওইখানে যাওয়া আসা, ওইখানে থাকা খাওয়া এবং ওইখানে থাকাকালীন অবস্থায় নিজের পরিবারের সদস্য যারা নিজের দায়িত্বে আছে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে দেওয়া, এটুক সাধ্য যাদের আছে তাদের উপরে হজ ফরজ হবে, অন্যথায় হজ ফরজ হয় না। বাইতুল্লাহ জিয়ারত করা, এটা হলো মূল পয়েন্ট। আল্লাহ তাআলার ঘর জিয়ারত করা, এটা হলো দুনিয়ার মধ্যে সর্বপ্রথম ঘর। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানায় দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম ঘর হলো যেটা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, ওই ঘর যেটা বাইতুল্লাহ অবস্থিত, যেটা মক্কায় অবস্থিত, সেই ঘর। সুবহানাল্লাহ। মক্কায় অবস্থিত যেই ঘর সর্বপ্রথম মানুষের জন্য তৈরি করা হয়েছে, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, নিশ্চয়ই প্রথম ঘর যেটা মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য তৈরি করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, যেটা মক্কায় অবস্থিত এবং বরকতে ভরপুর এবং মানুষের হেদায়েতের কেন্দ্রবিন্দু, মানুষের হেদায়েতের মূল কেন্দ্র। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বাইতুল্লাহ নির্মাণ হয়েছে, উপাসনালয় হিসেবে হোক অথবা বসবাসের ঘর হিসেবে হোক, যে কোনো ভাবেই হোক, সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছেন দুনিয়ায়। বানা বাইত রব্বুল আরশি আশারুন ফাখুযুহুম মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদামু ফাশীশুন ফাইব্রাহিমুন সুম্মা আমালিকু কুসাইয়ুন কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামু আব্দুল্লাহ ইবনু যুবাইর বানা কাযা ওয়া বানা আল-হাজ্জাজ ওয়া হাযা মুতাম্মিমু।
সুবহানাল্লাহ। এই শেরের মধ্যে কবি আমাদেরকে বলে দিয়েছেন, জানাই দিয়েছেন, বাইতুল্লাহ নির্মাণ হয়েছে দশ বার। সর্বপ্রথম একবার ফেরেশতাদের মাধ্যমে মূল ভিত্তি নির্মাণ করেছেন। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আবার এই ঘরকে নির্মাণ করা হয়েছে। ফাশীশুন ফাইব্রাহিমুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনর্নির্মাণ করেছেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে বাইতুল্লাহর নিশানা হারিয়ে যায়, একদম বালির নিচে পড়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন পুনর্নির্মাণ করার জন্য। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম এবং ইসমাঈল দুইজন বাইতুল্লাহর ভিত্তিকে পুনরায় উঁচু করেছেন, নির্মাণ করেছেন। এই আয়াতের মধ্যে স্পষ্ট বোঝা যায় বাইতুল্লাহ আগে ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় এটাকে পুনর্নির্মাণ করেছেন। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে বাইতুল্লাহর মূল জায়গাটা দেখা দিলাম, বাইতুল্লাহর ভিত্তিটা আমি দেখা দিলাম। ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, বাইতুল্লাহর মূল জায়গাটা আমি ইব্রাহিমকে দেখায়া দিলাম। তার মানে বাইতুল্লাহ আগে নির্মাণ ছিল, এটা আবার কি হয়ে গেছে, বালিকণা দিয়ে নিচে চাপা পড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার নিশানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখায়া দিয়েছেন, বলছেন যে এটা তুমি নির্মাণ করো, পবিত্র করো জায়গাটাকে। কাদের জন্য? লিত্তাইফিন, যারা এখানে তোয়াফ করতে চায় তাদের জন্য। ওয়া তাহহির বাইতি লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, যারা বাইতুল্লাহ তওয়াফ করতে যায় তাদের জন্য এটা পবিত্র করুন, এবং যারা ইতিকাফ করতে চায়, ওইখানে অবস্থান করতে চায় তাদের জন্য পবিত্র করুন, এবং যারা রুকু সেজদা করতে চায়, আমি আল্লাহকে সেজদা করতে চায় তাদের জন্য এই বাইতুল্লাহ আপনি নির্মাণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আদেশ দিয়েছেন, নিজে দেখায় দিয়েছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, যখন বাইতুল্লাহর নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমীক। ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জ, হে ইব্রাহিম তুমি ঘোষণা দিয়ে দাও, পৃথিবীর মানুষের কাছে ঘোষণা দিয়ে দাও, বিল হজ্জি হজের ব্যাপারে ঘোষণা দিয়ে দাও। ইয়াতুকা রিজা ইয়াতিকা রিজালাম কুল্লি দামিরিন মিন কুল্লি ফাজ্জিন আমিক, যেখানে লোক সকল দূর দূরান্ত থেকে, প্রচুর দূর থেকে এই বাইতুল্লাহর দিকে আসতে থাকবে, তাদের জন্য আপনি ঘোষণা করে দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তখন ফরিয়াদ করলেন, আল্লাহ আমি ঘোষণা করলে তো আশপাশে কোনো মানুষ নাই, এখানে আমরা কয়েকজন আছি, আমরাই তো শুনবো, এরপরে এই পৃথিবীবাসীর কাছে কিভাবে আওয়াজ পৌঁছাবে, পৃথিবীবাসীর কাছে কিভাবে আওয়াজ যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমার দায়িত্ব হলো ঘোষণা দেওয়া, আর পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর উপর। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে উঠে ডাকতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আযিনাল্লাহ, আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, ঘোষণা দিচ্ছেন যে তোমরা সকলে বাইতুল্লাহর জন্য সফর করো, বাইতুল্লাহ জিয়ারত করো। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন, আর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘোষণা পৃথিবীর সমস্ত মানুষের কানে কানে পৌঁছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ওইখানে বাইতুল্লাহর কাছে পাহাড়ে ওইটা ঘোষণা দিয়েছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষের কানে কানে পৌঁছায়া দিয়েছেন। শুধু পৃথিবীর সকল মানুষের কাছে নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করবে, আলমে আরওয়াহের মধ্যে আছে সকল মানুষের রূহের কান পর্যন্ত পৌঁছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, যারা এই বাইতুল্লাহ জিয়ারত যাদের কপালে আছে, ওই সময় সকলেই এই ডাকের সাড়া দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বইলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নির্মাণ করেছেন বাইতুল্লাহ। বাইতুল্লাহ নির্মাণের চল্লিশ বছর পর হাদিসের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই উপাসনালয় হিসাবে, ইবাদতের ঘর হিসাবে দ্বিতীয় ঘর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নির্মাণ হয় বাইতুল মাকদাস, যেটাকে আমরা ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস বলেও চিনি, হুম মসজিদে আকসা বলেও চিনি। মসজিদে আকসার ব্যাপারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্পার্শ্বে আমি বরকত দিয়ে ভরপুর করে দিয়েছি। বাইতুল্লাহ সর্বপ্রথম ইবাদতখানা এবং দ্বিতীয় হলো বাইতুল মাকদিস বা মসজিদে আকসা, এবং দুইটার নির্মাণের সময়কাল ইয়ে হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে চল্লিশ বছর আগে বাইতুল্লাহ পুনর্নির্মাণ হয়েছে, আর চল্লিশ বছর পরে বাইতুল মাকদাস সম্পূর্ণ নতুন রূপে এটা গঠন হয়েছে, তৈরি হয়েছে, নির্মাণ হয়েছে। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জামানায় এসে এই বাইতুল মাকদাসের পুনর্নির্মাণ হয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, মানুষের জন্য যে ঘর নির্মাণ করা হয়েছে এর মধ্যে প্রথম ঘর হলো ওই ঘর লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কায় অবস্থিত আছে। বাক্কা শব্দের অর্থ হলো মক্কা। এটা আরবি আগে আগে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এই শহরটাকে বাক্কা বলা হইতো, এটা পরবর্তীতে মক্কা নামে পুনর্নামকরণ করা হয়েছে।
লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এরপরে বাইতুল্লাহর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই ঘর হলো এক বরকতময় আজীব ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মধ্যে ব্যাপক বরকত দিয়ে রাখছেন। কিভাবে বরকত দিয়ে রাখছেন? বরকতের দুইটা সিস্টেম, একটা হলো বৃদ্ধি, বরকত মানে বৃদ্ধি, একটা হলো দেখতে শুনতে দেখা যায় বৃদ্ধি, আর একটা হলো আমলের ক্ষেত্রে বৃদ্ধি। তো দুটোটা বৃদ্ধি আমরা দেখতে পাই, বরকত দেখতে পাই যে বাইতুল্লাহ এটা মরুভূমির মতো এলাকা, বালুকাময় এলাকা, যেখানে কোনো কিছু উৎপাদন সহজে হতে চায় না, কিন্তু সর্বকালের জন্য, সর্বসময়ের জন্য সর্বপ্রকার ফল, ফসলাদি, ফলাদি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব ঋতুতে ওই জায়গার মধ্যে দিয়ে রাখছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি বাইতুল্লাহ যাইবেন আর পৃথিবীর মধ্যে একটা ফল আছে, এটা বাইতুল্লাহর পাশে আপনি পাইবেন না এমন হবে না। এবং কি পরিমাণ মজুদ আছে, শুধু মক্কাবাসী নয়, ওইখানে যে লক্ষ লক্ষ মানুষ, বহিরাগত মানুষ হজের জন্য যাচ্ছে, উমরার জন্য যাচ্ছে, সকলের জন্য যথেষ্ট। কখনোই এই কথা শোনা যায় না যে এই জিনিসটা বাইতুল্লাহর পাশে নাই, এটার হাহাকার পড়ে গেছে, এরকম হয় না। এক জমজম কুয়ার পানি যদি দেখেন, লক্ষ লক্ষ মানুষ ওইখানে সফর করতেছে আর গ্যালন ভরে ভরে নিজের এলাকার জন্য সেই জমজম কুয়ার পানি আনতেছে, কিন্তু আজ পর্যন্ত এই জমজম কুয়ার পানির মধ্যে কোনো কি পড়তেছে না, ফাটা পড়তেছে না, কমতি পড়তেছে না। এটা বরকত। হজের মৌসুমে লক্ষ লক্ষ মানুষ এখানে প্রত্যেকে একটা করে কোরবানি করা ওয়াজিব। দুম্বা, ভেড়া এই সমস্ত জিনিসের কোনো দিন কোনো শর্ট পড়ে নাই। এবং ওই জায়গার মধ্যে সবচেয়ে বড় মানে বরকত হলো এগুলো বাহিরা বহির্রাষ্ট্র থেকে রপ্তানি করতে হয় না, এটা সম্পূর্ণ ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে রাখছেন, এগুলো কোনো কম করে না। এমনও হাজি আছে এক একা একটা নয়, দশটা, বিশটা, পনেরোটা, একশোটা পর্যন্ত কোরবানি করতেছে। এগুলোর মধ্যে কখনো ঘাটতি দেয় না। এগুলো হলো দেখার মতো বরকত। ওইখানে খাবারের খাবার জাতীয় জিনিস আপনি যা খাইতে চাইবেন, আপনার দেশীয় খাবার ওইখানে মজুদ আছে। ওইখানে গিয়ে আপনি খাবারের জন্য হাহাকার করতে হয় না, সব কিছু মজুদ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মজুদ করে রাখছে।
এটা হলো দেখতে শুনতে বরকত। আর একটা বরকত হলো ইবাদতের দিক দিয়ে বরকত। ইবাদতের দিক দিয়ে বরকত কি পরিমাণ দেখেন, কেউ যদি হজ করার জন্য সফর করে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক, হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কোন ব্যক্তি যদি হজ করে আর হজের মধ্যে কোনো গুনার কাজ না করে, কোনো অপরাধ সংঘটিত না করে, তাহলে সে এমন ভাবে ফিরে যেন সে মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে বের হয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো বরকত, ইবাদতের বরকত। আপনি একটা হজ করলেন, হজ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এরপরে নামাজের ক্ষেত্রে, নামাজ আপনি ঘরের মধ্যে নামাজ পড়লে এক রাকাতে এক রাকাতের সওয়াবই পাইবেন, কিন্তু বাইতুল্লাহর মধ্যে কেউ যদি গিয়ে নামাজ পড়ে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, ইবাদতের বরকত। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মক্কা নগরীতে যেই ঘর, আল্লাহর ঘর যেটা আছে, যেটা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, এটা সকল মানুষের জন্য বরকতপূর্ণ করে রাখা হয়েছে এবং সকল মানুষের হেদায়েতের কেন্দ্রবিন্দু, সমস্ত মানুষের হেদায়েতের কেন্দ্রবিন্দু। ওয়া হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য, সমগ্র বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। কারণ এখানে যেই ইসলাম শুরু হয়েছে, যেই নবী এখান থেকে ধর্ম প্রচার শুরু করেছেন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এখান থেকে সর্বকালের শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল। তিনি এখান থেকে সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে সবার জন্য হেদায়েতের মূল কেন্দ্র হিসেবে রেখে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। তো এই ঘরের ক্ষেত্রেই আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি ওইখানে ভ্রমণ করতে সক্ষম, ওইখানের কাজগুলো করতে সক্ষম, তার জন্য হজ করা, তার জন্য বাইতুল্লাহ জিয়ারত করা আমি আল্লাহর হক বান্দার উপর। সুবহানাল্লাহ। এজন্য যাদের সামর্থ্য আছে কখনোই বৃদ্ধ বয়সের জন্য রেখে দিব না, এটা আমাদের উপর দায়মি ভাবে ফরজ হয়ে যায়। যখনই ওইখানে যাওয়ার উপর কেউ সক্ষমতা অর্জন করে তখন থেকেই তার উপর এই ফরজটা চলমান। কেউ যদি ফরজ আদায় না করে মারা যায় তাহলে তার গুনাহ হবে, ফরজ তরক করার গুনাহ হবে। এজন্য যখনই ওইখানে যাওয়ার সক্ষমতা অর্জন হয় ওইখানে চলে যাওয়া। ওইখানে বাইতুল্লাহর আরেকটা বরকত হলো, বাইতুল্লাহর দিকে তাকায়া সর্বপ্রথম দেখার পরে আপনি যতগুলো দোয়া করবেন, হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, বাইতুল্লাহর দিকে সর্বপ্রথম তাকায়া যেই দোয়াগুলো করা হবে একটা দোয়াও আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরায়া দেন না। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো বাইতুল্লাহর বরকত। এজন্য বাইতুল্লাহ জিয়ারত যাদের সক্ষমতা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। এই বিষয়ে দীর্ঘ আলোচনা আছে, ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে আরো, যেহেতু জিলকাদ মাস শুরু হবে আগামী জুমাতে ইনশাআল্লাহ জিলকাদ পাবো, তারপরে জিলহজ মাস, এই ব্যাপারে আমরা লম্বা চড়া ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমাদের সেক্রেটারি সাহেব দিয়ে একটা কথা বলবেন।